আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে একটি খুবই মজাদার এবং ঐতিহ্যবাহী চাপড়ি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি দেখুন প্রথমে কিছু চাল নিলাম, তারপর দিলাম ডাল। আর এই ডালগুলো আমার বাড়ির পোলয়ের ডাল। তারপর দিলাম কিছু আতপ চাল, অনেকে আওলা চালও বলেন। এখানে আমি বাড়িতে যে ভাত রান্না করে খাই সেই চালগুলো দিলাম, আর কিছু আতপ চাল আর কিছু খেসারি ডাল মিক্স করে দিলাম। আমি এখানে তিন ধরনের উপকরণ নিয়েছি, আমি আর বেশি কিছুই নেব না। আর এই পিঠা তৈরি করতে বেশি কোনো উপকরণ লাগে না। তারপর আমি এগুলোকে সুন্দরভাবে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ বলতে অনেকক্ষণ সময় ধরে ভিজিয়ে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত এই চাল টাল আর কি একদম নরম না হয়ে যায়। এগুলোকে সুন্দর ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমি একটু পানির পরিমাণটা বেশি দিলাম, কারণ এই চাল ডালগুলো ফুলে একদম উপরে উঠে যাবে, কারণ পানি পেলে আরও ফুলবে। আর একটু কালো কালো হয়ে গেছে, এগুলো আমি সুন্দরভাবে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর একদম এটা এক নম্বর খেসারি ডাল আমাদের বাড়ির তৈরি, এই জন্য একটু কালো কালো উপরে রয়ে গেছে। যাই হোক, তারপর দেখুন আমি সুন্দরভাবে ভালোভাবে একদম পরিষ্কার করে নিলাম, পানিটা ফেলে 3-4 বার ধোয়া দিলাম। আমার এই চালগুলো একদম নরম হয়ে গেছে, তার মানে পরিমাণ মতো আর কি ভিজে গেছে। তারপরে এগুলো আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। আর এই আতপ চালের পিঠাটা যতই খাবেন ততই ভালো লাগবে। আর আতপ চালটা যত একটু দেবেন ডাল বা আতপ চাল, এই চাপড়ি রেসিপিটা একটু মচমচে হবে। আর সব জিনিস একটু মচমচে জিনিসটা হলে সবাই অনেক পছন্দ করে, বেস্ট হবে চাপড়িটা। যে তারপর আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম চাল, সব চালগুলো আমি একসাথে দিয়ে দিলাম। তারপরে এগুলোকে আমি ব্লেন্ড করে নিলাম। আর একদম তারপর আমি নিয়ে নিব কিছু কাঁচামরিচ, পেঁয়াজ। আর এখানে যে যত ঝাল খেতে পছন্দ করেন আপনার পছন্দ অনুযায়ী ঝালটা দেবেন। আমি এখানে কিছু পাকা কাঁচামরিচ কাঁচাগুলো নিয়েছি, কারণ পাকাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলো আমি সবই একসাথে ব্লেন্ডারে দিয়ে দেবো। আর এই পেঁয়াজ মরিচটা আগে দেওয়া যাবে না, এগুলা যখন চালটা ভাঙিয়ে নেব তারপর দিতে হবে। একদম ছোটোবেলায় যখন মা রান্না করতো তখন পাশে বসে থাকতাম, আমাদের গরম গরম চাপড়ি ভর্তার সাথে দিত, খেতাম। সেই দিনটা আমরা কতই না হারিয়ে ফেলেছি। এখনও কি আমরা সেভাবে খেতে পারি? এখন আমরা নিজে যদি তৈরি করি তাহলে খেতে পারবো। এই জন্য আমাদের ভালোভাবে রেসিপিটা বানিয়ে দেখতে হবে যে আমরা পারি কি না। তারপর দেখুন এই চালগুলো একদম ব্লেন্ড হয়ে গেছে। আর এই মজার রেসিপিটা আমরা সবাই পছন্দ করি, আর এখন তো খেতে ভুলেই গেছি। তারপর দিয়ে দিলাম একটু রসুনের পেস্ট। আর এই রসুনের পেস্টটা যদি কেউ দিতে চান দিতেও পারেন, না দিলেও নাও দিতে পারেন। তারপর নিয়ে নিলাম আমি এখানে লবণ।
তারপরে হলুদ মরিচ একসাথে আমি সব কিছু মিক্স করে নেব, ভালোভাবে একদম সুন্দরভাবে মিক্স করে নেব। আর যদি আপনারা সাদা খেতে চান তাহলে এই হলুদ মরিচটা অ্যাড করবেন না। অনেকেই সাদাও পছন্দ করেন, আমি কালারিং হলুদটাই আমার ভালো লাগে। আগে যখন মা বানাতো তখন দেখতাম হলুদ চাপড়িগুলো দেখতে খুব সুন্দর লাগতো। আর যদি আপনি চান যে পেঁয়াজ মরিচটা আনাম আনাম রাখতে, তাহলে আপনি ব্লেন্ডারটা একটু কম করে নেবেন। আমি একদম মিহিন করে ফেলেছি, এই জন্য পেঁয়াজ মরিচটা দেখাই যাচ্ছে না। যাই হোক, তারপর আমি ভালোভাবে একদম সুন্দর স্মুথ করে নেব। দেখুন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর একদম অতিরিক্ত পাতলাও করা যাবে না, একদম ঘনও করা যাবে না, মাঝামাঝি রাখতে হবে। আর এই ঝাল ঝাল চাপড়ি রেসিপিটা সবাই পছন্দ করে থাকেন। আর আমার কাছে দুপুরে বেস্ট ভালো লাগে খুব খেতে, ভর্তার সাথে ঝাল ঝাল। আপনারা সকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তা হিসাবেও খেতে পারেন। তারপর আমি একটি প্যান গরম করে নিলাম, দেখুন। তারপর আমি এক চামচ দিয়ে দিব এখানে। আর এই চামচের শেপটা গোল হলে ভালো হয় দিতে সুন্দরভাবে। চামচটা অবশ্যই গোল রাখবেন। তারপর আমি অল্প এক চামচ করে সুন্দরভাবে গোল করে চাপড়িগুলা দিয়ে দিব। আমি গোল শেপ করে দিলাম। আর চাপড়ি কালারটাও দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এক এক করে সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে দিব। আর যতই পাতলা করবেন ততই এই চাপড়িটা মচমচে হবে। যারা মচমচে খেতে পছন্দ করেন একদম পাতলা শেপ করে দিবেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর আমার এই চাপড়িটা হয়ে গেল। আমি একটা শ্রেণীর সাহায্যে আস্তে আস্তে এটাকে উঠিয়ে নেব। শ্রেণীর সাহায্যে আস্তে আস্তে খুঁচিয়ে খুঁচিয়ে আমি উঠিয়ে নিলাম। দেখুন একদম মচমচে হয়ে গেছে, উঠে গেছে পারফেক্টভাবে এই চাপড়িটা হয়ে গেল। তারপর আমি নামিয়ে নেব। তারপর আমি এক এক করে ওই একইভাবে আরেকটা বানিয়ে নেব। এভাবে আমি সব চাপড়িগুলো একটা একটা করে বানিয়ে নেব। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এই নাস্তার রেসিপিটি বাড়িতে বানিয়ে খেতে দেখতে পারেন। খুবই মজাদার একটা চাপড়ির রেসিপি। এটা আমাদের নানি দাদির হাতে বেশি খেতাম, তারা তৈরি করতো। এখন আমরা এই খাওয়াটা প্রায় ভুলেই গেছি। তারপর আমি একভাবেই দুটোটাই তুলে নিলাম। দেখুন কী রকম মচমচা হয়েছে। আমাদের মচমচা চাপড়ি ভর্তা দিয়ে খুবই মজা লাগে। তারপরে আমি সবগুলা এভাবে বানিয়ে নামিয়ে নিলাম। তারপরে আমার চাপড়িগুলো দেখুন একদম সুন্দর, এই সাইডটাও দেখা যাচ্ছে একদম মচমচা পারফেক্টভাবে হয়ে গেছে। আমি দেখালাম, দেখেন সবগুলো সুন্দরভাবে একদম হয়ে গেছে চাপড়িগুলা। আপনারা সকালে, সন্ধ্যা বা যে কোনো টাইমে এই নাস্তাটি বানিয়ে খেতে পারেন, বাচ্চারাও খুবই পছন্দ করবে।
আর যদি চান যে না মাংস দিয়ে খাবো তাও খেতে পারেন। এটা সব কিছু দিয়েই খাওয়া যায়, মাংস দিয়ে, ভর্তা দিয়ে, যে যেভাবে পছন্দ করেন সেভাবে খেতে পারেন। তারপর দেখুন আমি দুই পদের এখানে বাটা বেটেছি ভর্তা। এই যে শুকনো মরিচের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা। এখানে যত পদের ভর্তা হবে এই চাপড়িটা খেতে ততই ভালো লাগবে। আমার কাছে তো ভর্তা দিয়ে খেতে খুবই দারুণ লাগে। আর আপনারা যদি চান যে না মাংস দিয়ে খাবো সেটাও খেতে পারেন। আর আমার এই ভর্তার রেসিপিটা বা এই চাপড়ি রেসিপিটা আমার কাছে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। এই চাপড়ি পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর যে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর পরবর্তী ভিডিওটির জন্য নোটিফিকেশান অন করে রাখবেন। দেখুন তারপরে আমি গোল করে পেঁচিয়ে নিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।